অমিত এক মধ্যবিত্ত পরিবারের সাধারণ ছেলে, পড়াশোনায় খুব ভালো। ছোট থেকে সে অর্থনৈতিক অভাব দেখে বড় হয়েছে। ছোটবেলা থেকেই ভেবে নিয়েছিল পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো করতে খুব তাড়াতাড়ি তাকে একটি জব পেতেই হবে। তাই ছোট থেকেই পড়াশোনা খুব ভালো করার চেষ্টা করত। স্বাভাবিকভাবেই সে তাড়াতাড়ি স্কুলে চাকরি জুটিয়ে নেয়। অবশ্যই তার জন্য তাকে দিনরাত কঠোর পরিশ্রম করে পড়াশোনা করতে হয়েছে। পাড়ার অবশ্য অনেকেই তাদের উপর হিংসা করে ওর তাড়াতাড়ি চাকরি পাওয়ায়। আসলে সফলতা দেখে অনেকেই নিজের হিংসায় সহ্য করতে পারে না, কিন্তু সফলতার পেছনে কঠোর পরিশ্রম কেউ দেখে না, কেউ ভাবে না। এটাই বর্তমান সমাজের বৈশিষ্ট্য। অমিত চাকরি পেয়ে বেশ খুশি, কিন্তু সে এমন একটি স্কুলে চাকরি পেল যার দূরত্ব বাড়ি থেকে অনেক দূরে হওয়ায় তাকে সেখানে রুম ভাড়া নিয়ে থাকতে হতো। যদিও প্রতি মাসে পরিবারের সঙ্গে দেখা করতে আসে। অমিত প্রায় 6 মাস শিক্ষকতা করার পর সিদ্ধান্ত নিল সেও টিউশন পড়াবে, কারণ স্কুলের সময় বাদ দিয়ে বাকি সময় তার বোরিং লাগত। সপ্তাহ খানিক পর একজনকে সকালে পড়ানো শুরু করল। প্রতি সপ্তাহে 3 দিন করে পড়ায়। সকালে টাইম তার ভালোই কাটতে শুরু করল। এমনই চলছিল অমিতের সাধারণ জীবন। টিউশন শুরু করার পর প্রায় এক মাস পর অমিতের স্মার্টফোনে একটি কল আসে এবং কি সুন্দর কণ্ঠ ভেসে এলো, হ্যালো, অমিত স্যার বলছেন? হ্যাঁ, আপনি কি বলছেন? আপনি আমাকে চিনবেন না, আমি সুমনা। আপনি যে এলাকাতে সকালে টিউশন পড়াতেছেন আমি ওই এলাকাতেই থাকি। হ্যাঁ, বলুন কি দরকার? আসলে আমি শুনলাম আপনি আমাদের এলাকাতে একজনকে টিউশন পড়ান, তাই আপনি আমার মেয়েকেও যদি পড়াতেন খুব ভালো হতো। আচ্ছা ঠিক আছে, সে কিন্তু কোনো সময় পড়ালে সুবিধা হবে। আপনার মেয়ে কোনো ক্লাসে পড়ে এগুলো জানা দরকার। তো আমার মেয়ে ক্লাস 2 এ পড়ে, আর আপনি আপনার সময় অনুযায়ী পড়াবেন। ঠিক আছে, তাহলে আপনি আপনার বাড়ির ঠিকানা দেবেন, আমি আজকেই আপনাকে আমার বাড়ির ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি। পারলে আপনি আগামী পরশু থেকে পড়ানো শুরু করতে পারেন। ঠিক আছে, আমি আগামী পরশু থেকে পড়ানো শুরু করব। আমি কিন্তু সন্ধ্যায় পড়াতে যাব, আপনাদের কোনো সমস্যা নেই তো? না না, সমস্যা নেই, আপনি আপনার সময়ে পড়ানো শুরু করুন। যথারীতি অমিত কবে কবে পড়াবে ঠিক করে নিল এবং উক্ত দিনের সন্ধ্যায় হাজির হল পড়ানোর জন্য। বাড়ির সামনে গিয়ে বেল বাজালো অমিত। তারপর একজন মহিলা দরজা খুলে বললেন, আসুন, ভেতরে আসুন। অমিত দেখল একজন পরম সুন্দরী মতো দেখতে একজন মহিলা। শরীরের গঠন খুবই নিপুণ, যেন ভগবান যত্ন করে বানিয়েছেন। যে কেউ দেখলে বলবে যোগ ব্যায়াম করে বোধ। অমিত তো সবকিছু লক্ষ্য করে হয়ে গেল যেন স্বর্গ থেকে পরী নেমে এসেছে। অমিত মহিলার বয়স অনুমান করার চেষ্টা করল, 30 থেকে 35 মধ্যে হবে। অমিত এমনিতেই ভালো ছেলে, কিন্তু এমন একটি সুন্দরী মহিলাকে দেখে স্থির হতে পারল না। অমিতের ওটা অন্যরকম হতে শুরু হলো। অমিত বল, নমস্কার। মহিলাটি বল, নমস্কার, আমি সুমনা, আমি আপনাকে ফোন করেছিলাম আমার মেয়েকে পড়ানোর জন্য। তারপর মেয়েকে ডাক দিল, রাইসা যাইস না, এদিকে আয়, তোর নতুন শিক্ষক এসেছে, তোকে আজ থেকে পড়াবে। এরই মধ্যে একজন বয়স্ক লোক, কয়েকজন বয়স্ক মহিলা এলেন। সঙ্গে সঙ্গে সুমনা বলল, ইনি হলেন আমার শ্বশুর আর ইনি আমার শাশুড়ি। অমিতের সঙ্গে তারাও নমস্কার করল। কিছু সময় পর রায়সা বেরিয়ে এলো। তাকে তার মা সুমনা দেবী শিক্ষকের সঙ্গে পরিচয় করিয়ে দিল। বলল, স্যারকে রুমে নিয়ে যা, ওখানেই উনি তোকে পড়াবেন। সঙ্গে সঙ্গে অমিত বলল, কেন, এই বারান্দায় তো ভালো জায়গা, এখানে পড়লে কি সমস্যা? তখন সুমনা বলল, না না, আপনি রুমেই পড়ান, এখানে কেউ এলে বসতে দেওয়া হয়। সেক্ষেত্রে সুমন শ্বশুর শাশুড়িও সমর্থন জানালো। তারপর অমিত রেসাকে পড়ানো শুরু করে দিল। পড়ানোর পর প্রায় আধা ঘণ্টা পর সুমনার রুমে গিয়ে বলল, আপনার জন্য চা করেছি, এখানে খাবেন না, বাহিরে টেবিলে বসবেন। অমিত একটু ইতস্তত করে বল, ঠিক আছে, আপনি টেবিলে রাখুন, আমি আসছি। সুমনা টেবিলে চা রেখে ওখানে বসে থাকল। কিছুক্ষণ পর ডাক দিল, কি হলো, চাটা খেয়ে নিন, ঠান্ডা হয়ে যাবে তো। অমিত বাইরে এলো, চেয়ারে বসে চায়ের কাপ হাতে নিয়ে খেতে শুরু করল। আর অমিতের চোখ চলে গেল সুমনের দৃশ্য ওই দুটোতে। অমিতের মনে হচ্ছে এখন একটু ছুঁয়ে দেই, এমন মনে মনে ভাবল অমিত। সুমনার শাড়ি পরেছে, ফলে সবকিছু যেন অমিতকে আকর্ষণ করে তুলছে। সুমনা লক্ষ্য করল অমিত চাটা যেন খেতে চাইছে না, জোর করে খাচ্ছে। তাই অমিতকে জিজ্ঞাসা করল, চা কি ভালো হয়নি? না না, আসলে আমি চা খুব একটা পছন্দ করি না। দেবে। তারপর ভাবল, থাকলে তো রান্নাঘরেই থাকবে, যাই দেখে আসি কি করছে। রান্নাঘরে ঢোকার আগেই দূর থেকে দেখতে বলো এক অদ্ভুত দৃশ্য, যা দেখে অমিত নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। অমিত ধীরে ধীরে রান্নাঘরের দরজার সামনে গিয়ে দেওয়ালে তারপর আবার উকি মেরে দেখতে লাগল। কি অপূর্ব সুন্দর দৃশ্য অমিতের চোখের সামনে ঘুরছে। সুমনা নিজে নিজের ইচ্ছা পূরণ করছে। সাইডে ঘুরাতেই চোখাচোখি হয়ে গেল অমিত আর সুমনার মধ্যে। কি দৃশ্য দেখছিল অমিত, আর এখন কি পরিস্থিতি তৈরি হয়ে গেল। অমিত ভয়ে দেয়ালে আড়ালে নিজেকে আড়াল করার চেষ্টা করল। যদিকে সুমনা লজ্জায় কি করবে হতভম্ব হয়ে গেল। দুজনেই কাপড় চোপড় ঠিক করে নীল। প্রায় এক মিনিট দুজনেই দুজনের স্থানে চুপ করে দাঁড়িয়েছিল, কেউ কোনো কথা বলল না। তারপর সুমনা নিজের সব কাপড় ঠিক করে অমিতের দিকে এগিয়ে এলো। সুমনা অমিতকে তার রুমে নিয়ে গেল। সেখানে গিয়ে দুজন নিজের মনের বাসনা পূরণ করল। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো ফেসবুকে মেসেজ করে আমাকে জানিয়ে দিও, আর আমার চ্যানেলের অন্যান্য গল্পগুলো শুনে এসো। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো আর নিয়মিত আমার গল্পগুলো শুনবে, কিন্তু আমি নিয়মিত তোমাদের জন্য মজার মজার গল্প নিয়ে আসব। আর ফেসবুকে আমার সাথে আড্ডা দিতে জলদি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুকে আমাকে মেসেজ দাও। বাই।
দেবে। তারপর ভাবল, থাকলে তো রান্নাঘরেই থাকবে, যাই দেখে আসি কি করছে। রান্নাঘরে ঢোকার আগেই দূর থেকে দেখতে বলো এক অদ্ভুত দৃশ্য, যা দেখে অমিত নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। অমিত ধীরে ধীরে রান্নাঘরের দরজার সামনে গিয়ে দেওয়ালে তারপর আবার উকি মেরে দেখতে লাগল। কি অপূর্ব সুন্দর দৃশ্য অমিতের চোখের সামনে ঘুরছে। সুমনা নিজে নিজের ইচ্ছা পূরণ করছে। সাইডে ঘুরাতেই চোখাচোখি হয়ে গেল অমিত আর সুমনার মধ্যে। কি দৃশ্য দেখছিল অমিত, আর এখন কি পরিস্থিতি তৈরি হয়ে গেল। অমিত ভয়ে দেয়ালে আড়ালে নিজেকে আড়াল করার চেষ্টা করল। যদিকে সুমনা লজ্জায় কি করবে হতভম্ব হয়ে গেল। দুজনেই কাপড় চোপড় ঠিক করে নীল। প্রায় 1 মিনিট দুজনেই দুজনের স্থানে চুপ করে দাঁড়িয়েছিল, কেউ কোনো কথা বলল না। তারপর সুমনা নিজের সব কাপড় ঠিক করে অমিতের দিকে এগিয়ে এলো। সুমনা অমিতকে তার রুমে নিয়ে গেল। সেখানে গিয়ে দুজন নিজের মনের বাসনা পূরণ করল। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো ফেসবুকে মেসেজ করে আমাকে জানিয়ে দিও, আর আমার চ্যানেলের অন্যান্য গল্পগুলো শুনে এসো। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো আর নিয়মিত আমার গল্পগুলো শুনবে, কিন্তু আমি নিয়মিত তোমাদের জন্য মজার মজার গল্প নিয়ে আসব। আর ফেসবুকে আমার সাথে আড্ডা দিতে জলদি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুকে আমাকে মেসেজ দাও। বাই।